দর্শক, তো আমাদের কাছে একটা ওয়ালটন চার্জার ফ্যান পাঠাইছে, এটা 12 ভোল্টের চার্জার ফ্যানগুলো। তো এটার যেটা চার্জিং সার্কিটটা আছে আমরা খুলে রাখছি, কারণ এটাতে চার্জ হয় না। তো এই যে চার্জিং সার্কিট আছে, SMPS যে সার্কিটগুলো আছে, তো এগুলো কিভাবে মেরামত করা যায় সেটা এই ভিডিওতে দেখাবো। তার কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের হাতে যেটা সার্কিট আছে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা হলো ওয়ালটন কোম্পানির একটি 12 ভোল্ট চার্জার ফ্যান। এটাতে ব্যাটারি ব্যবহার করা আছে 5 এম্পিয়ার, এখানে ব্যাটারি ব্যবহার করা আছে। আর এটা যে চার্জিং সার্কিটটা আছে এটা হলো কত, 14 ভোল্টের চার্জিং সার্কিট। ব্যাটারি 12 ভোল্ট এবং এটা দিয়ে 14 ভোল্ট আউটপুট হয়। তো ম্যাক্সিমাম এটা 3 থেকে 4 এম্পিয়ার পর্যন্ত আউটপুট দিয়ে থাকে। তো এটাতে পাওয়ার আসে না, পাওয়ার না আসার দুইটি কারণ আমরা দেখব। তো এগুলো সার্কিট কীভাবে মেরামত করা যায় সেটা সম্বন্ধে একটু দেখব। তো সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আমাদের এসি লাইন ঠিক আছে নাকি, অর্থাৎ আমাদের ইনপুট লাইন। তো ইনপুট লাইনের মাথায় কী থাকে, একটা রেজিস্ট্যান্স থাকে, অর্থাৎ একটা ফিউজ থাকে। তো আমাদের এই সার্কিটে ইনপুট কীভাবে লাইন ঢোকে, তো এখানে যদি দেখাই আপনার যে লাইন এবং একটা নিউট্রাল আছে, আর নিউট্রালের পর এখানে একটা আপনার পিএফ বসানো আছে, এটাকে বলে এনটিসি, সরি এটা পিএফ, এই যে এটা হলো এনটিসি, কালো কালারটা হলো এনটিসি। আর এখানে একটা ফিউজ বসানো আছে। তো তারপর ফিউজ থেকে কিসে গেছে, একটা ক্যাপাসিটারে বুস্টিং হয়েছে, ক্যাপাসিটার থেকে ইন্ডাক্টরের মাধ্যমে বের হয়েছে। ইন্ডাক্টরের মাধ্যমে বের হওয়ার পর কী হয়েছে, এখানে একটা ব্রিজ ডায়োড গেছে, ব্রিজ ডায়োড থেকে কত গেছে, আউটপুটে গেছে। অর্থাৎ আমাদের যেখানে ক্যাপাসিটার আছে 400 ভোল্ট, সম্ভবত এটা 100 মাইক্রোভোল্ট ক্যাপাসিটার, এখানে ভোল্টেজটা গেছে। তো আমরা এখন কীভাবে এটা চেক করবো, আমাদের আগে ফিউজটা চেক করবো, মাল্টিমিটারটা ডিসিতে দেবো, সরি কন্টিনিউ মোডে দেবো। দেওয়ার পর আমরা ফিউজটা চেক করবো ফিউজটা ভালো আছে কি না খারাপ। তো আমরা ফিউজে ধরছি, ফিউজ একদম পুরোপুরি ওকে দেখাচ্ছে, কোনো রকম প্রবলেম নাই। তার মানে আমাদের ভোল্টেজটা এই ভিতর পর্যন্ত ঢুকতেছে এবং ভোল্টেজটা আউট দিচ্ছে না। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের এখানে যে ডিসি আউটপুট লাইনটা আছে, ডিসি আউটপুট লাইন যদি কোনো ক্ষেত্রে শর্ট হয় তো কী হবে, তখন এসি থেকে আউটপুট লাইনটা দেবে না, অর্থাৎ সুপার কল থেকে ভোল্টেজটা বের করবে না। তো আমরা ডিসি সেকশনে একটু চেক করে দেখবো যে ডিসি সেকশনে এখানে ডায়োড ব্যবহার করা আছে, তিনটে ডায়োড। তো আমরা ডায়োডগুলো কী করবো, মেপে দেখবো যে কোনো রকম শর্ট আছে কি না। তো ডায়োডের একটা পজিটিভ অংশের সঙ্গে আমরা মিটারের পজিটিভ যদি আমরা ধরি, ডায়োডের পজিটিভের সঙ্গে আমরা একটা মিটার ধরছি এবং আউটপুট লাইনে দেখবো, তো দেখেন একদম জিরো দেখাচ্ছে। তার মানে এখানে যে তিনটা ডায়োড ব্যবহার করা আছে, এই তিনটি ডায়োডের মধ্যে যে কোনো একটি ডায়োড ড্যামারেজ আছে। তো তিনটি ডায়োড একটি করে টার্মিনাল আমরা খুলে দেবো, কোনটা ডায়োড এখানে ড্যামারেজ আছে সেটা পরিবর্তন করে দিলে অথবা বাতিল করে দিলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তিনটি ডায়োডের টার্মিনাল খুলে নিয়েছি এবং একটি ডায়োডের মাইনাস থেকে আমরা মিটার সাথে সংযুক্ত করেছি। এখন জাস্ট মাপে ডায়োডগুলো। তো এটা ডায়োড একদম ঠিক আছে এবং পরেরটা দেখেন, পরেরটা লাগার মাত্র এখানে শর্ট দেখাচ্ছে এবং তৃতীয়টা ওকে। তার মানে আমাদের মাঝের ডায়োড যেটা আছে এটা পুরোপুরি শর্ট। তো এই মাঝের ডায়োডটা বাতিল করে আমরা দুইটা কানেকশন আবার লাগালে আমাদের সার্কিটটা পুরোপুরি আবার চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের মাঝের ডায়োডটা শর্ট ছিল, মাঝের ডায়োডটা আমরা কানেকশন করি নাই, এটা বাড়তি করে রেখে দিয়েছি। এখন এটা ফ্যানে ফিটিং দিয়ে দেখবো যে আমাদের ফ্যানটা চালু হয় কিনা। আমার জানা মতো 100% ফ্যানটা ওয়ার্কিং করবে। একদম ফিটিং করে নিয়েছি, এখন লাইনে দেওয়ার পালা। তো প্রথমে সিরিজ লাইনে দিয়ে চেক দেবো। তো সিরিজ লাইনে দিলাম, তো এখানে বাতি ব্লিঙ্ক করছে। এখন যদি অন করি, ফ্যান ঘুরতেছে এবং বাতিটা একদম ফুল জ্বলে উঠছে, সিরিজ বাতি, তার মানে লোড নিচ্ছে না। এখন ডাইরেক্ট লাইনে দেবো আমরা, ডাইরেক্ট লাইনে দিলাম, সুইচ অন। এখন চার্জ হচ্ছে, এখন হাই এবং লো দুইটা স্পিডে কাজ করছে। তার মানে আমাদের একটা ডায়োডের জন্য এই সমস্যা হয়েছিল, ডায়োড পরিবর্তন করে দিয়েছি, আমাদের কাজ ইনশাল্লাহ হয়ে গেছে। তো আমাদের ভিডিওগুলো শিক্ষণীয় ভিডিও থাকে, আর যদি কারো ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আমাদের কাজগুলো থাকে সবসময় আপনার শিক্ষণীয় কাজ। তো যারা ইন্ডাকশন এবং ইনভার্টার কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের কোর্সে জয়েন করবেন। আমাদের কোর্সে জয়েন করার মাধ্যমে আপনারা ইন্ডাকশন এবং ইনভার্টার চুলার কাজ একদম পারফেক্ট শিখতে পারবেন।